এসে আমার কাছে আসলো, এসে আমার হাত, আবার আমার শোল্ডারে হাত নিয়ে আমার মাথার কাছে মুখ নিয়ে বলতেছে, তোর পিরিয়ডের আজকে কয়দিন চলতেছে? না, ডেট টাইমিং না, কয় দিন চলতেছে এটা ডিরেক্ট জানতে চাচ্ছে, কারণ তার কাছে অলরেডি ইনফরমেশন আছে।
আচ্ছা,
এতদিন পিরিয়ড থাকে নাকি কারোর? আর পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে তো, তাই না?
আচ্ছা।
আমি যখন ডাকবো চলে আসিস। কি করতেছি, আমার পা চলতেছে না, আমি ওইখানে যেয়ে আমি কি আনসার করবো এই লোকটাকে? এই লিস্টে রিজিও সুরাইয়া আপা আছে, এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে। আমি কোনোদিন এদেরকে ক্ষমা করবো না। আর আমি বিসিবির কাছে এদের বিচার চাই না, আমি আমার আল্লাহর কাছে এদের বিচার দিয়েছি। আল্লাহকে বলছি আমার চোখের সামনে এদের বিচার দেখাবেন, আর না হলে আমি হাসরের ময়দানে আমি I faced several times, not once. I faced several times and
মানে এটা কি আপনার টিমের ভেতরের লোকজনই এটার সাথে ইনভলভ ছিলেন?
ডেফিনেটলি হয় না যে আমরা যখন টিমের সাথে ইনভলভ থাকি তখন কিন্তু আমরা চাইলেও অনেক কিছু কথা বলতে পারি না।
হুম। জি,
আর যখন এটা আসে হচ্ছে আপনার ব্রেড অ্যান্ড বাটার, যখন আপনাকে দু চারজন মানুষ চিনছে, তখন আপনি চাইলেও কিন্তু অনেক কিছু বলতে পারবেন না বা প্রোটেস্ট করতে পারবেন না।
জি, জি।
আমি অনেকবারই ফেস করেছি। আমি ফেস করেছি রিসেন্টলি যেগুলি আসলে আমাকে বড় বেশি ডিস্টার্বড করেছে সেটা হচ্ছে 2021 থেকে।
আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি কি জিজ্ঞেস করতে পারি যে আসলে কারা এই ঘটনাগুলো ঘটিয়েছিল আপনার সাথে? বা আপনি হয়তো আপনারটুকু বলতে পারবেন।
দেখুন দেখুন আমি যদি এখন আলটিমেটলি ক্রিকেট আমার ফ্যামিলি, আমি অবশ্যই বলবো।
যা জি, একটু কি বলা সম্ভব? জি,
আমি এজন্য কথা বলবো যেন আমি হয়তো ওখান থেকে সেভ হয়ে বেঁচে এসেছি, আমার মতো আরো 10টা মেয়ে বেঁচে ফিরতে চাইবে।
জি আপু।
হয়তো 10টা মেয়ে চিন্তা করবে দরকার নেই, আমি যেমন আছে চলুক। সবাই কিন্তু কম বেশি ভালো মন্দ নিয়েই তো পৃথিবী।
জি, জি।
তো ওই 10টা মেয়ের জন্য যেন সুন্দর একটা পরিবেশ থাকে আর তারা যেন সেফলি একটা সেফ এনভায়রনমেন্টে তারা যেন ক্রিকেট খেলতে পারে অ্যাটলিস্ট।
Who actually that culprit?
শুরুটা হয় 2021 সাল থেকে।
জি, ওকে।
তার আগে আমি ফেস করেছি, ওটা আমি পরে আপনাকে শেয়ার করব।
আচ্ছা, আচ্ছা, একুশেরটা যদি একটু বলতেন।
2021 সালে 2021 সালে বাবু ভাইকে দিয়ে, সরফরাজ বাবু কোঅর্ডিনেটর বাবু ভাইকে দিয়ে তৌহিদ ভাই আমাকে অ্যাপ্রোচ করে। এটা আমি বিভিন্ন জায়গায় বলেছি যে কেন ওনারা আমার সাথে মিসবিহেভ করে আমি জানি না, কেন করছে আমি বুঝতে পারছি না।
যিনি ইনচার্জ ছিলেন আপনাদের।
আমি অনেক ট্রাই করেছি যে এই জিনিসটাকে চাপা দিয়ে আমি যেন ভালোভাবে ক্রিকেটটা খেলতে পারি। কিন্তু যখন আমি টেকনিক্যালি ডিনাই করেছি, তখনই পরের দিন থেকে মঞ্জু ভাই আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করছে, অপমান অপদস্থ। আর আমি তো আসলে অভ্যস্ত ছিলাম না এরকম অপমানে। দুই দশজন আমাকে চিনে, সম্মান করে, ওখান থেকে আসলে শুরু হয়। তৌহিদ ভাই আমাকে সরাসরি কখনো নিজের থেকে অ্যাপ্রোচ করেনি, বাবু ভাইকে দিয়ে অ্যাপ্রোচ করে। এবং আমি যখন আমার 1.5 বছর পরে আমি যখন সিও স্যারকে আমার চিঠিটা দেই, অবজারভেশন লেটার, আমি ওখানে কখনো লিখি নাই বা বলি নাই কমপ্লেন লেটার, আমি বলেছি অবজারভেশন লেটার।